পনেরো ষোলো বছর যাবৎ এই রাজ্য পরিচালনা করছে বাংলাদেশ। এক সেকেন্ডের জন্য বেচারি এই মহিলা চিন্তা করে নাই যে তার রাজত্ব হারাবে। ও মোটামুটি গ্যারান্টি দিয়েই দিয়েছিল, আল্লাহকেই মনে হয় গ্যারান্টি দিয়েছিল যে আল্লাহ তোমার এখানে আসার দরকার নেই, তোমার তোমাকেই রিটার্ন করে দিলাম, আমি আসি। এরকম অবস্থা, ভাবসাব দেখে মনে হচ্ছিল এরকম। এমনকি পঁয়তাল্লিশ মিনিট আগেও সে একই একই অবস্থায় ছিল, এরকম মন মানুষ কে আমার রাজ্য নেবে? সব বাহিনীর প্রধানদেরকে একত্র করেছে। প্রধানদেরকে একত্র করে কি বলছে? তাদেরকে বলছে যে এই যে এই যে লোকগুলো আমার রাজ্য ছিনিয়ে নিতে চায়, কে এই লোক? বাচ্চা কতগুলো ছেলে, কত বাঘা বাঘা রাজনীতিবিদ, কত রাজনৈতিক দল ফেল তার কাছে, পালিয়ে বেড়াচ্ছে। রাজ বাঘা বাঘা রাজনীতিবিদ এবং বড় বড় রাজনৈতিক দল একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে তার কাছে, অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না, সব লুকিয়ে বেড়াচ্ছে। আরে কতগুলো শিশু চলে আসছে, কল্পনা করা যায়। এরপরে বলতেছে পঁয়তাল্লিশ মিনিট আগে, এই এইসব বাচ্চাগুলো কি করে, বিশেষ করে দাও। মানে এখনো সে স্বীকার করতেছে না যে আল্লাহ মালিকাল মুলক, আল্লাহ রাজত্ব দিয়েছেন, আল্লাহ রাজত্ব কেড়ে নেবেন। পঁয়তাল্লিশ মিনিট আগেও তার এই বিশ্বাসটা ছিল না। তার বিশ্বাস ছিল এই বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, তারপরে বিমান বাহিনী, এদের এদের উপরে এরা শক্তিকার। পঁয়তাল্লিশ মিনিট আগেও তার ক্ষমতা থেকে কে তাকে সরাইতে পারে? আল্লাহু আকবার। আল্লাহ একটা মশার মাধ্যমেও ক্ষমতা ছিনিয়ে নিতে পারে, মশা। আর এদিকে বাঘা বাঘা ব্যক্তি সবাই কুমকাত, সবাই নাজেহাল, সবাই অপারগ, সবাই বুঝে মনে করে ফেলেছে, সবাই এখন এই কিস্সাই বলে, বুঝেছেন? এমন একটা অবস্থা পনেরো ষোলো বছর সবাই খালি কিস্সা বলতেছে। ফেরাউন যেমন নিপাত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, এইরকম এও ধ্বংস হয়ে যাবে। খালি যারা তার কাছে পরাজিত তারা খালি এই কিস্সার উপরে সান্ত্বনা। কোরআনে কিন্তু তারা বিশ্বাসী ঠিকই হয়েছে। পরাজিত হওয়ার পর, না পেরে ওঠার পর তখন সে বলা শুরু করেছে, ফেরাউনকে যেমন আল্লাহ ধ্বংস করেছে তাকেও ধ্বংস করবে, এইসব নমরুদকে ধ্বংস করেছে তাকেও ধ্বংস করবে, এইসব। আল্লাহু আকবার। এখানে কারো কৃতিত্ব নাই, একমাত্র আল্লাহ। কেউ চিন্তা করে নাই, কেউ বুঝতে পারে নাই, এমনকি আলেম ওলামারাও বুঝতে পারে না। এটা কি গায়েব কেউ জানে নাকি? যে এই যে বাচ্চাগুলো, শিশু বাচ্চাগুলো এইভাবে, আমাদের দেশে তো শিশু, ছোট বাচ্চা, কেউ চিন্তা করে না। এটাকে আমরা কি বলবো? মালিকাল মুলকি তুতিল মুলকা, জ্যান্ত ব্যাখ্যা, তাফসীর। সূরা আলে ইমরানের জ্যান্ত তাফসীর। এটা আমি কিতাব পড়া তাফসীর, কিতাবের তাফসীর নয়। এই হলো মালিকাল মুলক। এবার এবার আমাদের বুঝে আসতেছে না তাফসীরটা। পঁয়তাল্লিশ মিনিট আগেও বলছে আমারই রাজত্ব, এটি শেষ, এরা কিভাবে আমার রাজত্ব কেড়ে নেবে? যেই শক্তিতে বিশ্বাসী সেই শক্তি, সেই শক্তি থেকে আওয়াজ আসলো, না হবে না, আপনি পালিয়ে যান। যেই শক্তি উপরে ভরসা করে বলছিল, বিশ্বাস, ইমান বিশ্বাস তার ছিল যে না, এই ষোলো বছরের মধ্যে আরো ষোলো বছর থাকা যাবে, সমস্যা নেই, এরকম কত দমন করছে, কিন্তু সেই শক্তি থেকেই রিপ্লাই আসলো। যেই শক্তির উপরে ভরসা সেই শক্তি বলে দিল যে না, আমরা আপনার সেই চিরচেনা পরিচিত শক্তি আজকে আমরা আপনার জন্য ব্যবহার হইতে পারছি না, দুঃখিত, আপনি চলে যান। অনেক বড় সহযোগিতা করছে, চলে গেছে। কত সহজে, অথচ পঁয়তাল্লিশ মিনিট আগেও উনি বলছিল থাকবো, আরো কতজন একচল্লিশ বছর, একচল্লিশ সন পর্যন্ত থাকার একটা পরিকল্পনা ছিল, এটা আল্লাহ সরিয়ে দিয়েছে। অন্যরা বলছে যে এই সমন্বয়করা এই ছাত্র আন্দোলন সরিয়ে দিয়েছে, না, আল্লাহ সরাইছে। আল্লাহ কি সরাসরি এসে সরাই নাকি? আল্লাহ তো কারো মাধ্যমে, আল্লাহ মশার মাধ্যমে সরাই দিয়েছে নমরুদকে। আপনি কি বুঝেন? আমরা তো মনে করতাম একটা শিশু দিয়েও যদি সে বিদায় হইত, একজনই তো বলা যায়, একটা ছেলে কি জানে রংপুরে আবু সাইদ, কে জানতো যে সে এইভাবে বক্ষে গুলি পেতে নেওয়ার কারণে এরকম একটা সমস্যা হয়ে যাবে। সূত্রপাত তো এখানে মশার মতোই তো অবস্থা।
আমি পক্ষে বিপক্ষের কথা বলছি না, আমি আল্লাহর কুদরত, আল্লাহর অস্তিত্ব, আল্লাহর ক্ষমতা, আল্লাহর মহিমা, আল্লাহর কারিশমা বলছি। আল্লাহ কাকে দিয়ে কিভাবে কখন যে নিয়ে আসে আর কাকে দিয়ে কাকে যে কখন বিদায় করে দেয়, এটা আল্লাহর উপরে বিশ্বাসী হইতে হবে।